বর্তমান সময়ে ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় নায়িকা পরীমনি এবং নুসরাত ফারিয়া, যারা অল্প সময়ে ঢালিউড ইন্ডাস্ট্রির কুইন হয়ে উঠেছে, যাদের ফ্যান ফলোয়ার শুধু বাংলাদেশে নয় পুরো পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই আজকে এই ভিডিওতে নুসরাত ফারিয়া এবং পরীমনির ফ্যান ফলোয়ার্স নিয়ে তুলনামূলক আলোচনা করব। দেখবো ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কে এগিয়ে রয়েছে তা জানবো এই ভিডিওতে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সিট বেল্ট বেঁধে এখনই বসে পড়ুন। Let's start the comparison. Number 1, Facebook পেজের মধ্যে নুসরাত ফারিয়ার 70 লক্ষ ফলোয়ার্স রয়েছে আর পরীমনির ফেসবুক পেজের মধ্যে 1.5 কোটি ফলোয়ার্স রয়েছে। ফলোয়ার্সের দিক দিয়ে পরীমনি নুসরাত ফারিয়ার থেকে অনেক এগিয়ে রয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের সর্বোচ্চ ফলোয়ার্সের মালিক সাকিবুল হাসানকেও পিছনে ফেলে বাংলাদেশের ফেসবুক পেজের শীর্ষ ফলোয়ার্সের মালিক হয়ে উঠবে পরীমনি। নাম্বার 2, ইনস্টাগ্রামে নুসরাত ফারিয়ার ফলোয়ার্স রয়েছে 40 লক্ষ আর পরীমনির ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 4,80,000। ইনস্টাগ্রামে নুসরাত ফারিয়া পরীমনির থেকে অনেক বেশি ফলোয়ার্স এগিয়ে রয়েছে। নাম্বার 3, টুইটারে নুসরাত ফারিয়ার ফলোয়ার্স রয়েছে 2,71,000 পরীমনির টুইটারে ফলোয়ার্স রয়েছে 5,000। টুইটারে অনেক এগিয়ে রয়েছে নুসরাত ফারিয়া। নাম্বার 4, ইউটিউবে নুসরাত ফারিয়া অ্যাক্টিভ নেই, পরীমনির 12,000 সাবস্ক্রাইবার রয়েছে। ইউটিউবে পরীমনি এগিয়ে রয়েছে। Nusrat Faria total fan follower রয়েছে 1 কোটি 13 লক্ষ এন্ড পরীমনির টোটাল ফ্যান ফলোয়ার রয়েছে 1 কোটি 55 লক্ষ। ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে পরীমনি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করবেন। পরীমনি এবং নুসরাত ফারিয়া এই দুজনের মধ্যে আপনি কাকে পছন্দ করেন, কাকে আপনি সেরা মনে করেন তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।